আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মহব্বত সৃষ্টির একটা তাবিজ দেব। মধুর মিলন বা মধুর সম্পর্ক সৃষ্টি হবে যেটার ফলাফলে। এটা স্বামী স্ত্রীর উপর বিশেষত প্রয়োগ করা হয়। কিছু ক্ষেত্রে আপনি চাইলে প্রেমিক প্রেমিকা বা আপনার ভালোবাসার মানুষের উপরও প্রয়োগ করতে পারেন বা অন্য কারোর উপরে প্রয়োগ করতে পারবেন। এটা মূলত স্বামী স্ত্রীর জন্যই করা হয়। যাই হোক, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা কিতাবুল ফিরাউনা কিতাব থেকে নেওয়া। তন্ত্রমন্ত্র বা জাদুটনা জগতের কুখ্যাত বইগুলোর একটা কিন্তু হচ্ছে কিতাবুল ফিরাউনা। সুতরাং এই বইয়ের বিদ্যা যদি কাজ সঠিকভাবে করেন, এই কাজ ঠেকানোর মতন ক্ষমতা কারো নাই, একমাত্র আল্লাহ ছাড়া। সো আপনি কাজ করতে পারেন, কাজ করলেই কাজ হবে, এতটুকু নিশ্চিত থাকেন, তবে সঠিক নিয়মে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে রবিবার বিকালে অরিজিনাল জাফরান এবং হাবর, হাবর মানে হচ্ছে কস্তুরি, জাফরান এবং কস্তুরি দুইটা কালি একসাথে মিশিয়ে আপনাকে যার জন্য করেন তার ব্যবহৃত কাপড় লিখতে হবে। আপনি যার জন্যই করেন, যেই ব্যক্তির জন্য এটা করেন না কেন, তার ব্যবহৃত কাপড়ে জাফরান এবং মেশকো জাফরান এবং কস্তুরি কালি মিশিয়ে লিখতে হবে। লিখার পর নিচে তার নাম লেখার কোনো প্রয়োজন নেই, কারণ তার ব্যবহৃত কাপড়ে লেখা হচ্ছে। আর নাম লিখতে চাইলে লিখতে পারেন, অসুবিধা নেই। নিয়ত করে নেবেন যে সে যেন আপনার বশীভূত হয়, এটা তো আপনি মনে মনে নিয়ত অবশ্যই করবেন। তারপর সেটা তার বালিশের ভিতরের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। সে যেই হোক, আপনার প্রেমিকার জন্য করলে বা প্রেমিকার জন্য করলে তার বালিশের ভিতরে ঢুকাবেন, স্বামী স্ত্রীর জন্য করলে তার বালিশে, বা আপনার পরিবারের কেউ যার জন্যই করেন তার ব্যবহৃত বালিশের ভিতরে ঢোকাতে হবে। সে ওই বালিশে একদিন যদি ঘুমায় তাইলেই কিন্তু কেল্লাফতে আপনার কাজ হয়ে গেছে, ধরে নিতে হবে যে সে আপনার ওই দিন থেকে বা ওই মুহূর্ত থেকে সারা জীবনের জন্য আপনার বশ হয়ে যাবে। অত্যন্ত মধুর মিলন বা মধুর সম্পর্ক সৃষ্টি হবে এই বশীকরণের ফলে। ট্রাই করে দেখতে পারেন।